আমার মতো আর যেন কোনো বোন এরকম বাড়ি হয় না, আমার স্থানে আর যেন কারো এরকম দাঁড়াতে না হয়। মেইন যে আসামিগুলো, এগুলো ধরার জন্য সরকারের কাছে আমার বিনীত অনুরোধ যে এদের দ্রুত মানে এদেরকে আইনের আশ্রয় আনুক, তারা যেন ফাঁসির মঞ্চে তাদেরকে দাঁড় করা। আমি এখন আর কথা বলতে পারতেছি না, আমার খুব কষ্ট হইতেছে।
আমরা যখন পুলিশকে এটা জিজ্ঞাসা করি তখন পুলিশ বলছে যে সিসিটিভি ফুটেজে তাদের দেখা গেছে, তাদেরকে তারা অ্যারেস্ট করবে এবং যারা যারা এটার সাথে জড়িত না তাদেরকে তারা এজাহারে যুক্ত করবে না। এখন আমি বলছি যে আমি আপনাদের বলতেছি যে চারজন যে বাদ দেওয়া হয়েছে তাদের যে মানে মানে আমার মামা মারার আগে যে তাদের সিসিটিভি ফুটেজ আছে দোকানের ভিতরে, তাদের যে কথাবার্তা চলাচল এগুলো সবকিছু যদি তারা তদন্ত করে তাহলে তো বের হয়ে যায় যে রাকেশ, কায়ুম মোল্লা, আনোয়ার রনি, তোফাজ্জল হোসেন বাবুল এরা কিসের সাথে জড়িত। এবং এই তোফাজ্জল হোসেন বাবুলের অফিসে বসেই কিন্তু আমার মামাকে মারার পরিকল্পনাটা করা হয় দুদিন আগে। তো এই ক্ষেত্রে পুলিশে যখন বলছি তখন তারা বলছে যে না, আমরা সিসিটিভি ফুটেজ তারা তাদের দেখা গেছে, তাদেরকে আমরা অ্যারেস্ট করবো এবং যদি তারা এটার সাথে জড়িত থাকে আমরা তো অজ্ঞাত রাখছি, তাদেরকে এটার সাথে যুক্ত করা হবে। এবং কায়েম মোল্লার দোকানে গত এক মাস ধরে তাদের যাওয়া আসা চলাফেরা ছিল, ওইখানে বসে এসব প্ল্যানগুলো করছে। তো আমরা চাচ্ছি যে যারা যারা পিছন থেকে কলকাঠি নাড়ছে, প্রত্যক্ষভাবে যারা আছে তারা তো আছেই, কিন্তু মেইন যে মাস্টার মাইন্ড যারা তাদেরকে অ্যারেস্ট করা হোক এবং তাদেরকে এজাহারে যুক্ত করা হোক, আমাদের দাবি একটাই। এবং হচ্ছে যে সরোয়ার হোসেন টিপু, উনি কিন্তু সিসিটিভি ফুটেজেও কিন্তু ওনাকে দেখা গেছে এবং ওনাকে অতি দ্রুত গ্রেফতার করা হোক এবং অতি দ্রুত তাদের বিচার কার্য শুরু হোক দ্রুত ট্রাইব্যুনালে। হ্যাঁ, এবং ওনাকে কিন্তু উনি কিন্তু প্রথম যে আমার মামাকে যে সোহানা মেয়েটা থেকে আমার মামাকে টানা হেঁচড়া করে যখন বের করা হয় তখন কিন্তু সরোয়ারই আঙুল দিয়ে কিন্তু ইশারা দেয়। আপনারা দেখবেন, খেয়াল করবেন যে আঙুল দিয়ে ইশারাটা ওরা নামাও, ওরা নামায় কিন্তু এলো পাথারি বেঁধে আমার মামার কিন্তু ওইখানে বসে কিন্তু এইটা শুরু হয়। 3 নম্বর গেটেও কিন্তু সরোয়ার হোসেন টিটু ছিল, বাবলু ছিল। এবং আমি আপনাদের বলেছিলাম যে ইন করা ছিল সাদা শার্ট এবং সাদা প্যান্ট, ওইটা কিন্তু বাবুল ছিল। উনি কিন্তু হাতে ছাতা ছিল ওনার, উনিও সেই সিসিটিভি ফুটেজে কিন্তু তারা দেখা গেছে।
এখানে কিন্তু বলতে পারবে না যে তার কোনো দায় নাই, দায় তো অবশ্যই আছে। যারা, আমি মনে করি যারা মারছে তারা তো অপরাধী, কিন্তু যারা মারাইছে তারা কিন্তু তার থেকে বড় অপরাধী। এবং আমি চাচ্ছি যে তাদেরকে এই আইনের আওতায় এনেও কঠিনতম শাস্তি দেওয়া হোক, কঠিনতম, কঠিন থেকে কঠিনতম শাস্তি দেওয়া হোক, যেন অন্তত অন্যান্য লোক যারা, অন্যান্য সন্ত্রাসী যারা তৈরি হচ্ছে, অন্তত 100 বার ভাবে যে না, এটা বিচার হয়েছে, আমরা এই কাজ করতে পারবো না, অন্যায় কাজ বাংলাদেশে চলবে না। আমরা চাচ্ছি এরকমের দৃষ্টান্তমূলক কোনো শাস্তি হোক, আমাদের দাবি এটাই।
ছেলে এবং মেয়ে, ছেলে মেয়ে আর হচ্ছে ও ভাগ্নি, দুজনে আলাদা আলাদা বাইক নিয়ে, ঠিক আছে?
তুমি একটু হেল্প করো।
শেষ শেষ শেষ।
তোফায়েল ভাই, তোফায়েল ভাই, মাইক্রোফোন টান দাও।
ইফতেখার, ও মাইক নিয়ে নাও, শেষ তো।
বাইক নেবো, দুইটা বাইক নিবো।
হয়েছে হয়েছে হয়েছে, আর কি?
আমি হচ্ছে সোহাগের ভাগ্নি, বড় বোনের মেয়ে।